চাকসু নির্বাচনে শীর্ষ তিন পদে এগিয়ে শিবির। চট্রগ্রাম_বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ চাকসু নির্বাচনকে ঘিরে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা সোচ্চার টর্চার ওয়াচডগ বাংলাদেশ এক জরিপ প্রকাশ করেছে। এতে দেখা গেছে, কেন্দ্রীয় সংসদের সভাপতি, সহ-সভাপতি অর্থাৎ ভিপি ও সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস পদে এগিয়ে আছেন ছাত্রশিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোটের প্রার্থীরা। মঙ্গলবার রাতে সংস্থাটির ফেসবুক পেজে জরিপের ফলাফল প্রকাশ করা হয়। এতে চাকসু নির্বাচনে ছাত্রশিবির সমর্থিত প্যানেলটি উল্লেখযোগ্য ব্যবধানে এগিয়ে রয়েছে বলে দাবি করা হয়। সোচ্চারের এই জরিপটি ৮ থেকে ১১ অক্টোবর পর্যন্ত পরিচালনা করা হয়। এতে ৮০৩ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এর মধ্যে ৪১% নারী, ১৩% অমুসলিম এবং ৪% অবাঙালি ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা। জরিপে ৪৬% শিক্ষার্থীর আবাসিক, ২৯% অনাবাসিক যারা ক্যাম্পাসের আশেপাশে বসবাস করে এবং ২৫% অনাবাসিক শিক্ষার্থীরা যারা শাটলের দূরত্বে শহরে বসবাস করে। সোচ্চারের জরিপ অনুযায়ী ৮৬.৭% শিক্ষার্থী ভোট প্রদান করবেন। ৫৯% শিক্ষার্থী মনে করেন চাকসু নির্বাচনে ডাকসু ও জাকসু নির্বাচনের প্রভাব পড়বে। জরিপে ১৯% শিক্ষার্থী ক্যাম্পাসে বিভিন্ন সময়ে নির্যাতনের শিকার হয়েছেন। ৪৫% শিক্ষার্থী অন্যকে নির্যাতিত হতে দেখেছেন এবং ৫৩% শিক্ষার্থী মনে করেন নির্বাচিত চাকসু প্রতিনিধিরা ক্যাম্পাসকে নির্যাতনমুক্ত করতে পারবেন। জরিপে ৮৭% শিক্ষার্থী বলেছেন প্যানেল দেখে নয়, যোগ্য প্রার্থীকে ভোট দিবেন, আর ৮৫% শিক্ষার্থী মনে করেন নেতৃত্বের জন্য ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া জরুরি। ৪৪% শিক্ষার্থীদের পছন্দ রাজনৈতিক দল ও স্বতন্ত্র অ্যাক্টিভিস্টদের যৌথ প্যানেল। আর ৬০% শিক্ষার্থী ভোট দেওয়ার ক্ষেত্রে প্রাধান্য দিবেন এমন প্রার্থীদের যারা একই সাথে ভালো ছাত্র ও ভালো অ্যাক্টিভিস্ট। জরিপে ৭৫% অংশগ্রহণকারী বলেছেন প্রার্থীরা এলাকা, দল, আদর্শ বা ভোটারের সাথে পূর্ব পরিচয় মুখ্য নয়, তারা যোগ্য প্রার্থীকে ভোট দেবেন। আর ৮২% অংশগ্রহণকারীর কাছে প্রার্থীর জেন্ডার বিবেচ্য নয়। ১৫% প্রাধান্য দেবেন পুরুষ প্রার্থীকে এবং ৩% নারী প্রার্থীকে। চাকসু প্রতিনিধিদের কাছে শিক্ষার্থীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি চাওয়া হচ্ছে আবাসন ও ট্রান্সপোর্ট সমস্যার সমাধান, ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করা, সততা, স্বচ্ছতা ও স্টুডেন্ট ফোকাস চাকসু, খাবারের মান বৃদ্ধি ও প্রশাসনিক সংস্কার, সেশন জট কমানো, শিক্ষা মূল্যায়ন, লাইব্রেরি সংস্কার, রেজিস্ট্রার ভবনের সার্ভিস ডিজিটাল করা ইত্যাদি।
জরিপ অনুযায়ী যে বৈশিষ্ট্যগুলো থাকলে একজন প্রার্থীকে ভোট দিবেন শিক্ষার্থীরা, সেগুলো হলো ব্যক্তিত্ব সম্পন্ন, সততা, ভালো সংগঠক, গুড সেন্স অফ হিউমার, ভালো বক্তা, জুলাই আন্দোলনে ভূমিকা রেখেছে ভালো শিক্ষার্থী, প্রগতিশীল, ধার্মিক। আর যে বৈশিষ্ট্যগুলো থাকলে একজন প্রার্থীকে ভোট দিবে না সেগুলো হলো ব্যক্তিত্বহীন, মাদকাসক্ত, যৌন কেলেঙ্কারি আছে, ধর্মবিদ্বেষী, চাঁদাবাজি বা দুর্নীতিমূলক কাজে জড়িত, সন্ত্রাসী, মিথ্যাবাদী, ছাত্র নির্যাতন করেছে বা করতে পারে এমন প্রার্থী। জরিপে ভিপি পদে ছাত্র শিবিরের ইব্রাহিম রনি পাবেন 23.1% ভোট, ছাত্র দলের সাজ্জাদ হোসেন হৃদয় 6.50%, মতামত নেই 58.50%, বাকি অন্যান্য। পুরুষদের মধ্যে আনডিসাইডেড ভোটার 51% আর নারীদের মধ্যে আনডিসাইডেড 72%। জিএস পদে ছাত্র শিবিরের সাইদ বিন হাবিব পাবেন 27.6%, ছাত্রদলের সাফায়েত হোসেন 6%, স্বতন্ত্র প্যানেলের রশিদ দিনার পাবেন 4.50%, মতামত নেই 51%, বাকি অন্যান্য। পুরুষদের মধ্যে আনডিসাইডেড ভোটার 43.7% আর নারীদের মধ্যে 64.9%। এজিএস পদে ছাত্র শিবিরের সাজ্জাদ হোসেন মুন্না পাবেন 14.2%, ছাত্রদলের আইয়ুবুর রহমান তৌফিক পাবেন 12.6%, স্বতন্ত্র সাখাওয়াত হোসেন শিপন পাবে 2.50%, অন্যান্য 9.9%, মতামত নেই 57.2%। পুরুষদের মধ্যে আনডিসাইডেড ভোটার 49.5% আর নারীদের মধ্যে 74.7%। Undecided vote predictional. Undecided ভোটাররা আলটিমেটলি কাকে ভোট দিবেন সেটা বোঝার জন্য সোচ্চারের গবেষক দল একটি পদ্ধতি অনুসরণ করেছেন। তার ভিত্তিতে সোচ্চারের প্রেডিকশন হচ্ছে আনডিসাইডেড ভোটারদের মধ্যে থেকে ছাত্রদল পাবে 27%, ছাত্র শিবির পাবে 46.5% এবং অন্যান্য প্যানেল পাবে 26.5%। আনডিসাইডেড ভোটারদের ভোট সহ টোটাল কাস্টেড ভোটের মধ্যে ভিপি পদে ছাত্র শিবিরের প্রার্থী পাবে 50.3%, ছাত্রদলের প্রার্থী ভোট পাবে 22.3% এবং বাকি ভোট অন্যান্য প্রার্থীরা পাবে। আনডিসাইডেড ভোটারদের ভোট সহ টোটাল কাস্টেড ভোটের মধ্যে জিএস পদে ছাত্র শিবিরের প্রার্থী পাবে 51.33%, ছাত্রদলের প্রার্থী ভোট পাবে 17.40%।
বাকি ভোট অন্যান্য প্রার্থীরা পাবে। আনডিসাইডেড ভোটারদের ভোটসহ টোটাল কাস্টেড ভোটের মধ্যে এজিএস পদে ছাত্রশিবিরের প্রার্থী পাবে 40.80%, ছাত্রদলের প্রার্থী ভোট পাবে 28.4%, বাকি ভোট অন্যান্য প্রার্থীরা পাবে।